নমস্কার বন্ধুরা, Amish Fele Niramish পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম, চাইনিজ ফ্রাইড রাইস বা ফ্রাইড রাইস। একেবারে অনুষ্ঠান বাড়ির মতন ঝরঝরে ফ্রাইড রাইসের জন্য অবশ্যই এই রেসিপিটা দেখুন। এর জন্য আমি পাঁচশো গ্রাম দেরাদুন রাইস নিয়ে নিয়েছি। দেরাদুন রাইসটা আধ ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম, এটা ধুয়ে নিয়েছি, ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার একটা বড় ডেচকিতে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর চার চামচের মতন রিফাইন তেল দিয়ে দিলাম। দিয়ে জলটা ভালোভাবে ফুটিয়ে নেব। জলটা ফুটে গেলে ভালো করে ধুয়ে রাখা চালটা দিয়ে দেব। চালটা অবশ্যই আধ ঘন্টার মতন ভিজিয়ে রাখবেন, তাহলে ভাতটা ঝরঝরে লম্বা লম্বা হবে আর খেতেও ভালো লাগবে। চালটা দিয়ে আমি পাঁচ সাত মিনিট মতন ভালোভাবে ফুটিয়ে নেব। আপনারা লক্ষ্য করবেন এটা আশি পার্সেন্ট যেন সেদ্ধ হয়ে যায়, আর বাদ বাকিটা কড়াতে কষিয়ে নিয়ে বা ভেজে নিয়ে ভাপে ভাপে সেদ্ধ হয়ে যাবে। মিনিট পাঁচেক এইভাবে ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট পরে দেখে নিচ্ছি ভাতটা একটু বাকি আছে, আরও দু তিন মিনিট মতন হবে। দেখে নিয়ে ফ্যানটা আমি ঝরিয়ে নেব। আপনারা অবশ্যই ভাতটা ভালোভাবে দেখে চেক করে দেখে নেবেন, আশি পার্সেন্ট সেদ্ধ করে নেবেন। জলটা ঝরিয়ে নিয়েছি, ফ্যানটা ঝরিয়ে নিয়ে এবার একটা বড় কড়াতে আমি রিফাইন তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে তারপর এতে আমি চার পাঁচটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে ভালো করে ভেজে নিয়ে এক চামচ আদা গ্রেট করে রেখেছিলাম, গ্রেট করে রাখা আদাটা দিয়ে দিলাম। আদাটা দিয়ে একটু ভালো গন্ধ বেরোলে একটা গাজর এভাবে ছোটো ছোটো করে মিহি করে কেটে রেখেছিলাম, সেই কেটে রাখা গাজরটা দিয়ে দিলাম।
এটা কিন্তু সব ওই কিছুক্ষণ এটা
গাজরটা দিয়ে খুব ভালো করে ভেজে নেব যাতে কাঁচা না থাকে। গাজরটা একটু ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপর এর মধ্যে আমি দু রকমের ক্যাপসিকাম ছোট করে টুকরো করে কেটে রেখেছিলাম, সেই ক্যাপসিকাম কুচিগুলো দিয়ে দেব। আমার এখানে হলুদ বেল পেপার আর সবুজ ক্যাপসিকাম ছিল, দিয়ে দিয়েছি। আর এক মুঠো দিয়েছি কড়াইশুঁটি, এক মুঠো দিয়ে দিলাম বাঁধাকপি কুচি, আর এক মুঠো থেকে একটু বেশি দিয়েছি বিনস কুচি। সমস্ত সবজি এইভাবে ভালো করে দিয়ে নাড়াচাড়া করে নেব, একটু হালকা ভাজা করে নেব ঢাকা দিয়ে। অবশ্যই আপনারা সবজিগুলো একটু ঢাকা দিয়ে হালকা করে ভেজে নেবেন, তাহলে সবজিগুলো নরমও হয়ে যাবে আর খেতেও সুস্বাদু হবে।
করা হয়নি, চাপা দেবে।
আর সবজির রংটা ভালো রাখার জন্য একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর এতে আমি চিনি ব্যবহার করব। আপনারা সবজি ভাজার সময় অবশ্যই একটু চিনি দেবেন, তাহলে দেখবেন সবজির রঙগুলো খুব ভালো থাকে। এক চামচের মতন চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে আরও মিনিট পাঁচেক মতন ভালোভাবে নাড়াচাড়া করে নেবো। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন। সবজিগুলো এভাবে ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে তারপর এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা চালটা বা অন্যান্য সস টসগুলো মেশাবো। এইভাবে অবশ্যই সবজিটা হালকা করে ভেজে ভেজে নেবেন আর একটু ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করে নেবেন। নতুন বন্ধুদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য। আপনারা আর কি রেসিপি দেখতে চান অবশ্যই আমায় কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। সবজিটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি চার চামচের মতন সয়া সস দিয়ে দিলাম। সয়া সসটা একটু বেশি দেবেন,
সয়া সস দেবো,
চাইনিজ সয়া সস একটু বেশি দিলে খুব ভালো টেস্ট হয়। দেখবেন একেবারে অনুষ্ঠান বাড়ির স্বাদেই রেসিপিটা তৈরি হবে।
অল্প একটু ভিনিগার দেবো,
সয়া সস আর ভিনিগারটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে সেদ্ধ করে রাখা চালটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে নেবো। এটা হালকা হাতে নাড়াচাড়া করে নিতে হবে, নাহলে ভাতগুলো ভেঙে যেতে পারে।
পরিমাণ মতো আর একটু নুন দিয়ে দিলাম।
এবার পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এইভাবে হালকা করে নাড়াচাড়া করে নিয়ে তারপরে এটা আমি এক চামচ চিনি দিয়ে নামিয়ে নেব। আর যেহেতু এটা চাইনিজ ফ্রায়েড রাইস, সেই জন্য আরও দু চামচ এতে আমি সয়া সস দিয়ে দেব। সয়া সস দেওয়ার জন্য টেস্টটা খারাপ হবে না, দেখবেন খেতে আরও ভালো হবে। রেসিপিটা হয়ে এসছে। আপনারা অবশ্যই কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমায় জানাবেন, আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইভাবে নাড়াচাড়া করে একটু হালকা করে ভাজা ভাজা হয়ে গেলে এতে সয়া সস দিয়ে দিলাম দু চামচ। দিয়ে আরও দু মিনিট মতো নাড়াচাড়া করে নিয়ে রান্নাটা আমি গ্যাসটা অফ করে দেবো। মিনিট পাঁচেক পরে এটা পরিবেশন করব। আমি এটা চিলি পনির দিয়ে পরিবেশন করছি। এই রেসিপিটা আমার লিঙ্কে দেওয়া আছে, ডিসক্রিপশন লিঙ্ক থেকে দেখে নেবেন। আরও আপনারা কি রান্না দেখতে চান সেটা অবশ্যই জানাবেন। এক চামচ চিনি দিয়ে দিলাম। এইভাবে হালকা হাতে নাড়াচাড়া করে নিয়ে এবার আমি গ্যাসটা অফ করে দেবো। আর আমার এই টিপসগুলো মানলে অবশ্যই দেখবেন ফ্রাইড রাইসটা ঝরঝরে হচ্ছে, একেবারে অনুষ্ঠান বাড়ির মতনই টেস্ট হচ্ছে, আর যখন তখনই বানাতে পারবেন। দেখুন কেমন হয়েছে, খেতে খুবই সুস্বাদু হয়, অবশ্যই একবার বানাবেন। আবার ফিরে আসবে এরকম নতুন নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।